আল্লাহর নবীর কিছু আদেশ গোজা শোনা খুবই প্রয়োজন বোধ মনে করছি। এখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, যেটা মুআজ ইবনে জাবাল একটা প্রশ্ন উত্তরের মাধ্যম হয়েছিল, যেটা তিরমিজি দুই হাজার ছয়শো ষোলো নাম্বার, যেটা তাহকিক, আর যেটা ইসলামিক ফাউন্ডেশন দুই হাজার ছয়শো সতেরো নাম্বার। ওই হাদিসটা আমি সনদ সহ পড়ছি এভাবে যেভাবে ইমাম তিরমিজি নিয়ে এসেছেন। হাদ্দাসানা ইবনে আবি উমর হাদ্দাসানা আব্দুল্লাহ বিন মুআদ as-সানআনি আন মা'মার আন আসিম ইবনে আবি নাজুদ আন আবি ওয়াইল আন মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু ক্বাল কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন ফাআসবাহতু ইয়াওমান করিবান মিনহু ওয়া নাহনু নাসিরু ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটা ইমাম তিরমিজি বর্ণনা করছেন। আবু ঈসা ইমাম তিরমিজি তিনি বলছেন দুই হাজার ছয়শো ষোলোতে বর্ণনা করছেন তার সনদে যে আমাকে হাদিস বর্ণনা করছেন ইবনে আবি ওমর, তিনি বলেন আমাকে হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন মুআজ as-সানআনি, তিনি মামার থেকে, তিনি আসিম বিন আবিন নাজুদ থেকে, তিনি বর্ণনা করছেন আবু ওয়ালি ওয়াইল থেকে, তিনি বর্ণনা করছেন মুআজ বিন জাবাল থেকে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কোন একটা ভ্রমণে একদিন আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। আমি আল্লাহ নবীর কাছাকাছি হতে পারি নাই। কোনো একদিন আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছাকাছি হলাম, একেবারে নিকটে চলে আসলাম। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, তখন আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, আল্লাহর নবীকে বললাম, আখবিরুনি বিআমালিন ইউদখিলুনি আল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া ইউবাইদুনি আনিন নার। আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, হে আল্লাহর নবী, আমাকে আপনি এমন একটা আমল বলে দিন যে আমল করলে আমি জান্নাতে চলে যাব। আমাকে এমন একটা আমল বলে দিন যে আমলের কারণে আমি জাহান্নাম থেকে বেঁচে যাব। হে আল্লাহর নবী, আপনি আমাকে এমন একটা আমল বলে দিন যা আমাকে জান্নাতে নিয়ে যাবে। আপনি আমাকে এমন একটা আমল বলে দিন যা আমাকে জাহান্নাম থেকে বিরত রাখবে। ফাকালা ওয়া ফি রিওয়ায়াতিন ক্বালা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাকাদ সাআলতানি আন আযীমিন ওয়া ইন্নাহু লা ইয়াসিরুন আলা মা ইয়াসসারাহুল্লাহু তাআলা আলাই ওয়া ফি রিওয়ায়াতিন মা ইয়াসসারাল্লাহু আলাই তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া তুকিমুস সালাহ ওয়া তুতিয়াজ যাকাহ ওয়া তাসুমু রমাদান ওয়া তাহুজ্জুল বাইত। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুআজ, তুমি তো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন করেছো, তুমি একটা জটিল বিষয়ে প্রশ্ন করেছো, তবে এটা তার জন্য সহজ হয়ে যাবে যার জন্য আল্লাহ তাআলা সহজ ব্যবস্থা করে দেবেন। শোনো, তুমি একমাত্র আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। যত ইবাদত শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য করবে। তুমি ফরজ সালাত আদায় করবে, কখনো ফরজ সালাত ত্যাগ করবে না। তুমি যাকাত দেবে, কখনো যাকাত ত্যাগ করবে না। তুমি রমাদানের ফরজ সিয়াম রাখবে, কখনো সিয়াম ত্যাগ করবে না। তোমার উপরে হাজ ফরজ হয়ে গেলে তুমি বাইতুল্লাহর হাজ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর কিন্তু শেষ। এরপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থামলেন না। এরপরে তিনি বললেন, আলা আখবিরুকা আলা আদুল্লুক আলা আবওয়াবিল খাইর, হে মুআজ, আমি কি তোমাকে বলে দেব না কল্যাণের দরজা কি, যেই দরজা দিয়ে তুমি কল্যাণে প্রবেশ করতে পারবে, এমন একটা দরজা কি তোমাকে বলে দেব না? শোনো, আস-সাওমু জুন্নাতুন, সাওম হচ্ছে ঢাল স্বরূপ, তোমার জাহান্নাম থেকে, জাহান্নামের আগুনের ঢাল, জাহান্নামকে ত্যাগ করবে, জাহান্নামকে দূরে রাখবে, ঢাল হিসেবে ব্যবহৃত হবে তোমার সিয়াম। ওয়াস সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইতফিউল মাউন নার ওয়া সালাতুর রাজুলি মিন জাওফিল লাইল। আর শোনো, তুমি যে দান করবে, তুমি যে খায়রাত করবে, এই তোমার দান, তোমার খায়রাত, এটা এমন কাজ করবে তোমার জাহান্নামের আগুনকে নিভিয়ে দেবে। যেভাবে একটা আগুনের ভিতরে পানি ফেলে দিলে আগুন নিভিয়ে যায়, ঠিক তুমি যদি দান সাদকা করো তাহলে তোমার জাহান্নামের আগুন নিভে যাবে। আর মধ্যরাতে যদি তুমি সালাত আদায় করো তাহলে তোমার জাহান্নামের আগুন নিভে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থামলেন না, বললেন কালা সুম্মা তালা, এরপরে তিনি বললেন, তিনি তেলাওয়াত করলেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি হাত্তা বালাগা ইয়ামালুন। এই আয়াত ষোলো সতেরো সূরা সাজদার দুটি আয়াত পরিপূর্ণ তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার পরে এইখানে আল্লাহর নবী বুঝালেন যে আল্লাহ বুঝাতে যাচ্ছেন, ওই তো যারা রাত্রে বিছানা থেকে আলাদা থাকে, তাদের পার্শ্ব বিছানা থেকে আলাদা হয়ে যায়, তারা রাত্রে তাদের প্রতিপালককে ডাকে, শুধু এমনিই ডাকে না, আশায় ডাকে, জান্নাতের আশায়, এমনিই ডাকে না, ভয়ে ডাকে, জাহান্নামের ভয়ে। সে আল্লাহকে বলে, আল্লাহ আমাকে জান্নাত দান করো। সে আল্লাহকে বলে, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো। সে জান্নাতের আশায় এবং জাহান্নামের ভয়ে আল্লাহকে ডাকে, এবং আমি তাকে যেই রিজিক দিয়েছি তা থেকে সে ব্যয় করে, কেউ জানে না, কারো ক্ষমতা নেই। এর জন্য নয়ন প্রীতিকর জান্নাতে কি লুক্কায়িত রাখা হয়েছে, তার প্রতিদান স্বরূপ, তার কাজের বদলা স্বরূপ কেউ জানে না। সুম্মা কাল, আল্লাহর নবীর এখানে এখনো উত্তর দেওয়া শেষ হয়নি, তিনি বলছেন সুম্মা কালা, অতঃপর তিনি আরো বললেন আলা উখবিরুকা বিরাসিল আমরি কুল্লিহি ওয়া আমুদিহি ওয়া জিরওয়াতি সানামিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাকে বলে দেব না সব কিছুর মূল কি? আমি কি তোমাকে বলে দেব না এর স্তম্ভ কি? আমি কি তোমাকে বলে দেব না এর শিকড় কি? কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ, আমরা বললাম অবশ্যই আল্লাহর নবী বলে দেন। কালা, তিনি বললেন রাসূল আমরিল ইসলাম, সব কিছুর মূল হলো ইসলাম। ওয়া আমুদুহু সালাহ, এর স্তম্ভ হচ্ছে সালাত। ওয়া সানামিহিল জিহাদ, এবং তার শিকড় হচ্ছে জিহাদ। অর্থাৎ সব কিছুর মূল ইসলাম। ইসলাম না থাকলে কিছুই থাকবে না। এর স্তম্ভ হচ্ছে সলাত। একটা ঘরে যেভাবে স্তম্ভ গাঁথা হয়, এই স্তম্ভ হলো সলাত। যদি স্তম্ভ না থাকে ঘর পড়ে যায়, ওর মাথা উপরে ছাদ হলো জিহাদ। যদি জিহাদ না থাকে তাহলে ওই ঘরের কোনো দাম নেই। যদি স্তম্ভ না থাকে তাহলে ওই ঘরেরও কোনো দাম নেই। সলাত নেই, ওই ঘর পড়ে যাবে। ইসলাম নেই, ওই সলাত কবুল হবে না। জিহাদের আকাঙ্ক্ষা নেই, ওই ঘরের কোনো ছাদ নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ এখনো শেষ হয়নি। সুম্মা ক্বালা আলা আলা আদুল্লুকা বিমালাকি যালিকা কুল্লিহি ওয়া ফি রিওয়ায়াতিন আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাকে বলবো না এতক্ষণ যা বললাম সব কিছুর মূল? আমি এতক্ষণ যা বললাম সব কিছুর মূল। কুলতু বালা ইয়া নবী আল্লাহ, আমরা বললাম অবশ্যই আল্লাহর নবী বলেন। তখন কাল আল্লাহর নবী বললেন ফাখাদা বিলিসানি, তিনি তার জিহ্বাটা ধরলেন। কালা কুফ আলাইকা হাযা, এটা সংযত রাখো, এটা সংযত রাখো। ফাকুলতু ইয়া নবী আল্লাহ ওয়া ইন্না লা মুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি, হে আল্লাহর নবী, আমরা যে কথা বলি তাতেও কি আমাদের হিসাব হবে? আমরা যে কথাবার্তা বলি তাতেও কি পাকড়াও করা হবে? এটাও কি হবে নাকি? ফাকালা সাকিলাতকা উম্মুকা ইয়া মুআজ, হে মুআজ, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। ওয়া হাল ইয়াকুব্বুন নাস ফিন নার আলা উজুহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম, মানুষের এই মুখের পাপ ছাড়া অন্য কিছু কি তাদের মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করবে? শুধু এই মুখের পাপের কারণে মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ এখানে শেষ। এক হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতগুলো উপদেশ দিলেন, অথচ আমরা মুখকে সংযত রাখতে পারি না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাহাসাদু ওয়ালা তানাজাশু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাইবাদ ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আল মুসলিমু আখুল মুসলিম, কুল্লুল মুসলিম আলাল মুসলিমা হারাম, ওয়া ফি রিওয়ায়াতিন আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াখযিলুহু ওয়া লা ইয়াকযিবুহু ওয়া লা ইয়াহকিরুহু, আত-তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরি সালাসা মাররাতিন বিহাসবি ইমরিইন মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম, কুল্লুল মুসলিম আলাল মুসলিম হারাম ওয়া দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। এই হাদিস বুখারী নিয়ে এসেছেন, আর এর রেওয়ায়েত মুসলিমে দুই হাজার পাঁচশো চৌষট্টিতে আছে। আবু হুরায়রা তিনি বলছেন, শুনে রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শুনে রাখো, তোমরা পরস্পর পরস্পরকে হিংসা করবে না, তোমরা একে অপরের হয়ে দালালি করবে না, তোমরা একে অপরের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করবে না, তোমরা একে অপরের পিছনে গোপনে কোনো কিছু খোঁজার চেষ্টা করবে না, তোমরা কারো কেনা বেচার সময় কেনা বেচা করবে না। তোমার ভাই যদি কোনো জিনিস বেচে একই জিনিস নিয়ে তুমি বেচতে যেও না, তোমার ভাই যেই জিনিস কেনে ওই জায়গায় গিয়ে তাকে সরিয়ে দিয়ে ওটা কেনার চেষ্টা করো না। শুনে রাখো, প্রত্যেক মুসলিম ঐক্যবদ্ধভাবে আল্লাহর বান্দা সবাই ভাই ভাই হয়ে যাও। মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না, মুসলমান মুসলমানকে তুচ্ছ করতে পারে না, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না, মুসলমান মুসলমানকে হেয় করতে পারে না। আর তাকওয়া হা হুনা, তাকওয়া এই যে এখানে, আর তাকওয়া হা হুনা, তাকওয়া এই যে এখানে, আর তাকওয়া হা হুনা, তাকওয়া এই যে এখানে। তাকওয়া উপরে থাকে না, তাকওয়া হৃদয়ে। ওয়াইশিরু ইলা সাদরি সালাসা মাররাত, তিনবার তিনি ইঙ্গিত করলেন এদিকে, তাকওয়া এইখানে। বিহাসবি ইমরি মিনাশ শাররি আইয়াহকুরা আখাহুল মুসলিম, কোন মুসলমানকে তাচ্ছিল্য করা, তুচ্ছ করা কোন ব্যক্তির খারাপ হওয়ার জন্য যথেষ্ট। কুল্লুল মুসলিম আলাল মুসলিমে হারাম দামু মালু আরদুহু, প্রত্যেক মুসলিমের রক্ত, সম্পদ, সম্মান অপর মুসলিমের উপরে হারাম। মুসলমান মুসলমানের সম্পদ মেরে দিতে পারে না, মুসলমান মুসলমানের সম্মান হানি করতে পারে না, মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না, এগুলো একেবারেই হারাম। মুসলমানের উপরে হারাম, একেবারেই হারাম, এখানে কোনো রকমের জায়েজের অবকাশ নেই। ওই হাদিস বোঝাতে গিয়ে এই হাদিস নিয়ে আসলাম।